ইন আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। আজকে আমরা জানব কাবা গৃহের ইতিহাস সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনের সূরা আল ইমরানের ৯৬ নং আয়াতে ইরশাদ করেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয়ই পৃথিবীর সর্বপ্রথম ঘর যেটি মানুষের জন্য নির্মাণ করা হয়েছে বাক্কা নামক শহরে, অর্থাৎ মক্কার আগের নাম হচ্ছে বাক্কা, যেটি মানুষের জন্য নির্মাণ করা হয়েছে। মুবারাকা, এই ঘরটি বরকতময়, ওয়া হুদাল লিল আলামিন, এবং বিশ্ব মানবতার হেদায়াত। এক কথায় কাবা গৃহ বিশ্ব মানবতার হেদায়াতের কেন্দ্রস্থল। এ আয়াত থেকে এ কথাই প্রমাণিত, পৃথিবীর সর্বপ্রথম ঘর এটি হচ্ছে কাবা গৃহ। এটি ১০ বার নির্মাণ এবং পূর্ণ নির্মাণ হয়েছিল। এক কথায় এই কাবা গৃহ সর্বপ্রথম বানিয়েছেন, তৈরি করেছেন ফেরেশতারা, মালাইকা। আরেকটি বিষয় জেনে রাখা চাই, কাবা গৃহ বরাবর সপ্তম আকাশে একটি ঘর আছে যেটিকে বলা হয় বাইতুল মামুর। এটাকে ফেরেশতাদের কাবা হিসেবে বলা হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দৈনিক সেই ঘরে ৭০,০০০ ফেরেশতা তওয়াফ করে। কিয়ামতের আগ পর্যন্ত দ্বিতীয়বার ওই ৭০,০০০ ফেরেশতা তাওয়াফ করার সুযোগ পাবে না। সুবহানাল্লাহ। তাহলে কত লক্ষ কোটি অগণিত ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। আর বাইতুল মামুর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনে শপথ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনে বলেন, ওয়াল বাইতুল মামুর, বাইতুল মামুরের শপথ, ফেরেশতাদের কাবা এটি হচ্ছে সপ্তম আকাশে বাইতুল্লাহ বরাবর। আর এই বাইতুল্লাহ সর্বপ্রথম বানিয়েছে ফেরেশতারা, এরপরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরপরে হযরত শীস আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরপরে একের পর এক আমালেকা, জুরহাম গোত্র, এমনকি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইলকে নিয়ে এই কাবা গৃহকে পুনরায় নির্মাণ করেছেন, যেটি পবিত্র আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল, স্মরণ করেন হে নবী সে সময়ের কথা যখন ইব্রাহিম এবং ইসমাইল কাবা গৃহের ভিত্তি স্থাপন করেছিল। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, তারা বলেছিলেন, হে আমাদের প্রতিপালক, আপনি এই ঘরটি আমাদের পক্ষ থেকে কবুল করে নেন। তো তারা এই ঘরটি পুনরায় নির্মাণ করেছিলেন। এভাবে ১০ বারের মতো এটি পুনর্নির্মাণ হয়েছিল। শেষ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ৩৫, তখন কাবা গৃহে চুরির ঘটনা ঘটেছে। অর্থাৎ কাবা গৃহে অনেক দামি দামি মূল্যবান অনেক সম্পদ ছিল, কিন্তু কাবা গৃহের ছাদ ছিল না বিধায় সেখান থেকে চোর অনেক দামি দামি জিনিস চুরি করে নিয়ে গেছে, এমনকি কাবা গৃহের দেয়াল ভেঙে যাওয়ার উপক্রম হয়ে গেছে। তখন মক্কার কোরাইশরা এই কাবা গৃহকে পুনরায় নির্মাণ করেছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক হাতের মাধ্যমে সে সময় হাজরে আসওয়াদ এটিকে স্থাপন করা হয়। সেদিকে যাব না, অনেক বিশাল ঘটনা। এরপরে হজরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার শাসন আমলে কাবা গৃহকে ভেঙে হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ভিত্তির উপর কাবা গৃহকে পুনরায় নির্মাণ করেন। এরপরে জালেম বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফের আমলে আবার এটিকে ভেঙে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে যেভাবে ছিল সেইভাবে নির্মাণ করা হয়। এরপরে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত আলেম ওলামারা ঐক্যবদ্ধভাবে ফতোয়া দিয়েছেন, এই ঘর কিয়ামত পর্যন্ত কারোর জন্য ভেঙে নির্মাণ করা বৈধ হবে না। এটি হচ্ছে কাবা গৃহের ইতিহাস। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই ইতিহাস জেনে এবং কাবা গৃহকে ভালোবাসার তৌফিক দান করুক।